হ্যালো সবাইকে, ইউরোপের মাটিতে বাঙালি একটা ভাই, সেটা আপনি কোথায় পাবেন? ইউরোপে অনেকগুলো দেশ রয়েছে, শুধু সেনজেনভুক্ত দেশই হচ্ছে সাতাশটা। কিন্তু সাতাশটা দেশে যে আপনি বাঙালি পাবেন বিষয়টা কিন্তু এরকম নয়। যেসব দেশে ইমিগ্রেশন ল ইজি, সেসব দেশে বাঙালি কমিউনিটি গড়ে উঠেছে এবং সেখানে গড়ে উঠেছে বাঙালি পাড়া। বাঙালি পাড়া বলতে আসলে কি বোঝায়? বাঙালি পাড়া বলতে বোঝায় বাঙালিদের একটা বড় এরিয়া থাকবে যেখানে তাদের টেইলার্স, মসজিদ, মাদ্রাসা থেকে শুরু করে খাবারের দোকান সবকিছু একটা বাঙালি ভাইব থাকবে সেখানে, বাঙালি যে টেস্ট সেটা আপনি সেখানে পাবেন। তো ইউরোপের কোন কোন দেশে এগুলো আছে? ইউরোপের অনেকগুলো দেশে এটা আছে, ইতালি, ফ্রান্স, স্পেন, পর্তুগাল, অনেক দেশে আছে, আরও অনেক দেশ থাকতে পারে, আমার জানা নেই। আমি আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্পেন এবং পর্তুগাল, এই দুটার বাঙালি পাড়া নিয়ে। আমি গিয়েছিলাম স্পেনের বাঙালি পাড়া লাবাসপিয়াসে এবং পর্তুগালের বাঙালি পাড়া ম্যাট্রিমনিজে। এই দুটি বাঙালি পাড়া গিয়ে আমি যেটা পার্থক্য দেখতে পেরেছি সেটা আজকে এই ভিডিওতে আপনাদের সামনে আমি তুলে ধরবো। তো আমি প্রথমে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে চুল কাটা। বাংলাদেশে চুল কাটার রেট কত সেটা আমার এখন জানা নেই, তবে আমি যেখানে থাকি ডেনমার্ক, ডেনমার্কে চুল কাটার রেট হচ্ছে একশো পঞ্চাশ কোনা, মানে একবার আপনাকে চুল কাটতে হলে গুনতে হবে একশো পঞ্চাশ কোনা, সেটা ইউরোতে কত হয় সেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তবে স্পেনে এবং পর্তুগালে এই রেটটা খুবই ডিফারেন্স আছে। যেরকম স্পেনে যদি আপনি চুল কাটতে চান সেখানে আপনার গুনতে হবে মাত্র দশ ইউরো, আর যদি আপনি পর্তুগালে চুল কাটতে চান সেক্ষেত্রে গুনতে হবে মাত্র পাঁচ ইউরো। এবং হচ্ছে মানে স্পেনের চুল কাটার রেট পর্তুগালে পুরো অর্ধেক। এবং খাবারের দামের কথা যদি বলি, সেখানে যেগুলো মিষ্টি বাংলাদেশে নর্মাল মিষ্টি পাওয়া যায়, সেই নর্মাল মিষ্টিগুলা পর্তুগালে হচ্ছে কেজি দশ ইউরো করে এবং স্পেনে সেটা হচ্ছে পনেরো ইউরো করে। তার মানে পর্তুগালের থেকে দেড় গুণ দাম। এবং আমি যখন রেস্টুরেন্টে খেয়েছিলাম আমি সেগুলোর মেনু পিকচার তুলেছি, ভিডিও করেছি, সেগুলো আপনারা স্ক্রিনে দেখতে পারবেন এবং দামের কম্প্যারিজনটা করতে পারবেন। এবং আমি আরেকটা জিনিস লক্ষ্য করেছি, সেখানে বাঙালি রেস্টুরেন্টের পাশাপাশি অনেকগুলো ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলো আছে, কিন্তু ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলো বাঙালি রেস্টুরেন্ট থেকে কম দামে খাবার প্রোভাইড করে থাকে, সেম আইটেম। কোয়ালিটি সম্পর্কে আমার ধারণা নেই, কারণ আমি দুই রেস্টুরেন্টে খাইনি। আর যদি আমি পরিষ্কার পরিচ্ছন্নতার কথা বলি, স্পেনের তুলনায় পর্তুগাল কিছুটা নোংরা, মানে বাঙালি পাড়াটা বাঙালি পাড়াটা পর্তুগালে যেরকম অপরিষ্কার, স্পেনে কিছুটা উন্নত বলা যেতে পারে, কিন্তু দুটোই মোটামুটি ইউরোপ কন্ডিশনের না। ইউরোপ যেরকম সুন্দর বা পরিষ্কার থাকে, দুটা বাঙালি পাড়ার একটাও সেরকম না। আর যদি আমি মাসিক প্যাকেজের খাবার কথা বলি, মাসিক প্যাকেজের খাবার বলতে আসলে যেসব হোটেল আমি খেয়েছি সেখানে দেখলাম মাসিক প্যাকেজের খাবার ব্যবস্থা করা হয়। সেই বিষয়টা হচ্ছে আপনাকে প্রতিদিন দুপুরে এবং রাত্রেবেলা ওরা হচ্ছে তাদের যে র্যান্ডম মেনু আছে সেই মেনুতে আপনাকে খেতে দেবে এবং মাস শেষে আপনাকে একটা পেমেন্ট করতে হবে। সেই চুক্তিতে যদি আপনি যান তাহলে হচ্ছে আপনাকে একশো ইউরো করে দিতে হবে পর্তুগালে, এবং সেটা স্পেনের দাম হচ্ছে দেড়শো ইউরো করে। তার মানে আপনারা দেখতে পাচ্ছেন পর্তুগালের চেয়ে স্পেনের খরচটা এখানে দেড় গুণ। তবে আমার গত ভিডিওতে আপনারা ফুড ডেলিভারি রাইডার্স যে ইনকাম আছে সেই ইনকাম ভিডিওতে আপনারা দেখতে পেরেছেন পর্তুগালের ইনকামের চেয়ে স্পেনের ইনকাম অনেক বেশি। সুতরাং আপনারা বুঝতে পারছেন যেখানে ইনকাম বেশি সেখানে খরচ অবশ্যই বেশি হবে। তো এগুলোই ছিল আমার ফাইন্ডিংস। আর যদি বলি যে আয়তনের কথা, পর্তুগালের যে বাঙালি পাড়াটা সেটা অনেক ধরনের দোকান আছে, অনেক ভ্যারাইটিস আছে, অনেক বড় একটা গলি। স্পেনে সেটা খুবই ছোট এবং সেরকম বড় আকারে গড়ে ওঠেনি। আশা করি এই ভিডিওটা দেখে আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ।